আমাকে বলতে হবে যে জুলাই চেতনা হচ্ছে প্রকাশ্য দিবালোকে খোলা মাঠে আমাদের এক বোনের ধর্ষিত হওয়া। জুলাই চেতনা হচ্ছে আপনার আমাদের দেশের আবহমানকালের যে সংস্কৃতি, সেই বাউলদের বিনা বিচারে জেলে নেওয়া, তাদের অনুসারীদের হচ্ছে আপনার তৌহিদি জনতার নাম দিয়ে পিটিয়ে নদীতে ফেলা। জুলাই চেতনা হচ্ছে ৭১-এর বরাশাবকদের সেই দম্ভবাণী যে এই প্রশাসন তাদের পদতলে থাকবে। এই জুলাই চেতনা হচ্ছে বিদেশি বিনিয়াদের কাছে রাষ্ট্রীয় স্বার্থ সংশ্লিষ্ট সকল বিষয় তুলে দেওয়া। জুলাই চেতনা হচ্ছে একজন ধর্ষিতা আমার বোনের লাশ ৬ দিন পরে উদ্ধার হওয়ার পর তার অসহায় বাবাকে আপনার হচ্ছে গামছা দিয়ে সেই লাশটা টেনে নদী থেকে পাড়ে তোলা। এতে যদি বিগার সেন্সে বলেন, এই প্রত্যেকটা উদাহরণ গত ১ থেকে ২ দিনে হয়ে যাওয়া ঘটনা আলোকে বললাম। বাকি জিনিস আপনি বলেছেন যে প্রত্যেকটা সেক্টরে আমরা কি পরিমাণ হচ্ছে সাফার করছি। এখন এই জুলাই চেতনার উদ্ভবটা কিভাবে হচ্ছে আমি খুব শর্টলি বলবো। দেখেন, তারা যখন এই কথিত কোটা বিরোধী আন্দোলনের নাম দিয়ে এই আন্দোলনটা শুরু করেছিল, এই কথিত বৈষম্য বিরোধী আন্দোলন, তাদের ট্যাগলাইন ছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার। মাননীয় প্রধানমন্ত্রী বিষয়টা বুঝতে পেরেছিলেন বলেই কিন্তু সেটার প্রতিবাদে কথা বলেছিলেন। এবং এই জুলাই চেতনার এই শুরুটা হচ্ছে ওই জায়গাতেই যে এই দেশের মুক্তিযুদ্ধ, এই দেশের আবহমান সংস্কৃতিকে ধ্বংস করার জন্যই আসলে হচ্ছে ধ্বংস করার সামগ্রিক যে মেটিকুলাস ডিজাইন, সেটাই হচ্ছে জুলাই চেতনা, যার বাস্তবায়ন গত ১৫ মাসের বেশি সময় ধরে দেশ দেখেছে, বাংলাদেশের মানুষ দেখেছে। এবং আমরা একটা হচ্ছে ধ্বংসপ্রাপ্ত, আমাদের মানচিত্র আজ হচ্ছে ক্ষতবিক্ষত সেই পাকিস্তানিদের রেখে যাওয়া আপনার হচ্ছে বড়া শাবকদের হাত থেকে। সহজ ভাষায় এটাই হচ্ছে আমার কাছে কথিত জুলাই চেতনা।